এবং বাঁহাতি বল, দেখা যাক
সেক্ষেত্রে বাহাতি ব্যাটসম্যান এবং বাহাতি বলার শাকিলকে আমরা দেখতে পাচ্ছি অনেকটা দেখে শুনে খেলছেন এবং হোয়াইট আম্পায়ার পাখির মতো দু হাতের ডানা উড়িয়ে দিয়ে হোয়াইটের নির্দেশনা দিলেন।
আকিব আজাদ প্রথম বলটি এসে হোয়াইট জানান দিলেন। হোয়াইট দেওয়ার পরে বড়লেখা উপজেলার বোলাররা যেমন বাজিমাত করে উইকেটে ফিরে আসছে, আমরা প্রায় সময় দেখছি প্রথম বলটি এসে হোয়াইট দিচ্ছে, তারপরে কিন্তু উইকেটে ফিরছে না, তবে ছক্কায় ফিরছে।
শাকিল পরপর দুই দুইটি উইকেট পড়াতে অনেকটা ডিফেন্স মোডে খেলার চেষ্টা করছেন, কিন্তু হাতে আর 24টি বল আছে আর 4 ওভার আছে।
দেখা যাক পরের বলটি আমরা কি দেখতে পাই। অসাধারণ বোলিং করেছেন আজকের আজাদ।
সেক্ষেত্রে আবারও Shakil left in handed batsman, left handed batsman, দেখা যাক কি হয়। সেই ক্ষেত্রে ঘুরিয়ে মারার চেষ্টা, কিন্তু না, আরেকটি অতিরিক্ত রান যুক্ত হলো চুনারুঘাট উপজেলার পক্ষে। পরপর দুই দুইটি অতিরিক্ত রান যুক্ত হলো চুনারুঘাট উপজেলার স্কোর বোর্ডে।
163।
163 রান 8 উইকেটের বিনিময়ে 12 নম্বর ওভারে খেলা চলছে। ব্যাটিং করছে চুনারুঘাট উপজেলা। সেক্ষেত্রে শাকিল, শাকিল অনেকটা উড়িয়ে মারার চেষ্টা করেছেন, একটা বিগ সিক্স আমরা দেখতে পেয়েছি শাকিলের উইলু থেকে।
তাদের কাজটি করলেন,
169 রান, 169 রান,
নিজের ব্যক্তি দিয়ে চালালেন এবং 6টি
169 রান আমরা দেখতে পেলাম চুনারুঘাট উপজেলার স্কোর বোর্ডে যুক্ত হয়েছে।
মুহূর্তে শাকিল কিন্তু ঠিকঠাক জায়গায়
এখানে হাজার হাজার দর্শক এখানে আপনার জমায়েত হয়েছে।
খেলতে পারলে কিন্তু খুব ভালো স্কোর দাঁড়াবে চুনারুঘাট উপজেলা, সেটুকু প্রত্যাশা করছে চুনারুঘাট উপজেলা।
আবারও শট খেলার চেষ্টা, কিন্তু না,
এটা লাগলে হামইছিল।
অসাধারণ বোলিং প্রান্তে ফিরে এলেন
সেই ক্ষেত্রে
লাগছে, পাও লাগবে।
আকিব আজাদ।
ডট বল, কোনো রান সংযুক্ত হয়নি চুনারুঘাট উপজেলার
যা বলছিলাম, চুনারুঘাট উপজেলা অসাধারণ ব্যাটিং করে থাকেন।
ব্যাটিং লাইনে।
এখনো সময় আছে, আরো 5 বল আছে,
শাকিল চমৎকার একজন ব্যাটসম্যান, লেফট
4 বল আছে।
হান্ড্রেড ব্যাটসম্যান, লেফট হ্যান্ডে উনি চমৎকার খেলে থাকেন, সব দিকে খেলার ওনার পারদর্শিতা আছে। আমরা দেখতে পাচ্ছি আবারও তৃতীয় বলের খেলা চলছে। সেই ক্ষেত্রে চুনারুঘাট উপজেলা ব্যাটিং লাইনে শাকিল, অনেকটা বাইরে বল, সেই ক্ষেত্রে একটি সহজ ক্যাচ আমরা দেখতে পেলাম। আর একটি উইকেটের পতন শাকিল। অনেকটা নিয়মিত বিরতিতে চুনারুঘাট উপজেলার উইকেট পড়ছে।
মতন বল করছেন অনেকটা। আকিব আজাদ আরো একটি উইকেট তুলে নিলেন।
আর নিয়মিত বিরতিতে আমরা দেখছি যে চুনারুঘাট উপজেলা উইকেট পড়ছে, অনেকটা ফুরফুরে মেজাজে আছে বড়লেখা উপজেলা। সেক্ষেত্রে নতুন ব্যাটসম্যান হিসাবে যুক্ত হচ্ছেন সবুজ। আমরা জানি উনি ভালো বলার এবং বলার অলরাউন্ডার মূলত উনি। আমরা দেখছি মাঠের দিকে এগিয়ে আসছেন সবুজকে আমরা দেখতে পাচ্ছি। মূলত এই মাঠে ফাইটিং স্কোর করতে গেলে একজন টিমকে 200 অ্যাবাভ হলে ফাইট করা সম্ভব হয়, নাইতো পসিবল হয়ে ওঠে না ফাইট করা।
ক্রিকেট অনিশ্চয়তার খেলা, ক্রিকেট কোনো সময় বোঝা যায় না কি হবে, আসলে সেরকমই একটি ঘটছে।
চুনারুঘাট উপজেলা অসাধারণ ব্যাটিং করেছিলেন প্রত্যেকটি ম্যাচে, আজকে কিন্তু অনেকটা রানের খরায় ভুগছে সেই উপজেলা।
সেই ক্ষেত্রে আমরা সবুজকে, নতুন ব্যাটসম্যান সবুজকে আমরা দেখতে পাচ্ছি অন স্ট্রাইকে। অনেকটা বিপর্যস্ত চুনারুঘাট উপজেলা। 9 নম্বর উইকেটের খেলা, 10 নম্বর উইকেটের খেলা চলছে, লাস্ট উইকেট। দেখা যাক সেই ক্ষেত্রে আবারও অনেকটা দেখে শুনে অনেকটা চমৎকার একটি বল, সেক্ষেত্রে আপিল ছিল কিন্তু না, আম্পায়ার সেই আপিলকে নাকচ করে জানিয়ে দিলেন না, এটা কোনো ধরনের টাচ হয়নি ব্যাটের সাথে।
শাকিলের ব্যক্তিগত রান 33। আজকে চুনারুঘাট উপজেলার কোনো খেলোয়াড় 50 হাঁকাতে পারেনি। আবারও ব্লক দিয়ে খেলার চেষ্টা করছেন।